আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
ভাইয়া আমার নাম আলিফা আক্তার।
আলিফা আক্তার।
জি।
বয়স কত?
আঠারো।
মেয়েরা বয়স লুকায়, এটা কি সত্য?
না ভাইয়া, কে লোকায় আমি তো জানি না, কিন্তু আমি সত্য কথা বলছি।
তার মানে আপনার বয়স আঠারো।
জি।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রামেই থাকেন? চট্টগ্রামেই থাকেন?
জি, চট্টগ্রামেই থাকি।
প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর আপনি আপুকে যখন ফোন করবেন, আপু আপনার ফোনটি রিসিভ করার ট্রাই করবে বা রিসিভ করবে। আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারে ফোন করলে সবসময় পাওয়া যাবে আপনাকে?
অবশ্যই আমাকে পাওয়া যাবে, এই নাম্বারটা আমার।
হ্যাঁ, এই নাম্বারটা আপনার না?
জি।
আচ্ছা, তো আপু শুনতে চাই, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
ভাইয়া বয়স নিয়ে আমার কোনো আপত্তি নেই, একটা দায়িত্বশীল পুরুষ চাই যে হ্যাঁ সহযোগিতা করে পাশে দাঁড়াবে, বিয়া শাদী করবে।
আচ্ছা, আপনি চাচ্ছেন আপনার মনের মতো একজন মানুষ যিনি আপনাকে পাশে রাখবে বা ভালোবাসবে, তাই তো?
হুম। জি।
ভালোবাসা পেতেই প্রতিবেদনে আসছেন না?
হ্যাঁ, ভালোবাসা পাওয়ার জন্যই প্রতিবেদনে আসছি।
প্রিয় দর্শক, ভালোবাসা পাওয়ার জন্য আপু এই প্রতিবেদনে আসা, যারা ভালোবাসা দিতে পারবেন বা ভালোবাসতে পারবেন তারাই আপুকে ফোন করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যখনই আপুকে ফোন করবেন, আপু আপনার ফোনটা রিসিভ করে কথা বলার ট্রাই করবে। তো আপু, আমি কি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিতে পারি?
জি ভাইয়া দেন।
এই নাম্বারে আপনার ইমো আছে বা হোয়াটসঅ্যাপ আছে?
না ভাইয়া, এই নাম্বারে আমার ইমো নাই, আমার ইমো ফোনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। তিন থেকে সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে তার আর তথ্য নেওয়া সম্ভব না, তাই আপনাদের প্রয়োজন, আপনাদের যদি মন মতো তথ্য না হয় তাহলে আপনারাই তার সাথে যোগাযোগ করুন এবং কথা বলুন মন খুলে। আপুকে ভালোবাসতে পারবেন। যারা ভালোবাসা দিতে এবং নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। যারা বউ আছে বিয়ে করতে চাচ্ছেন, আমি বলবো যে না, দরকার নাই তারা কল দেওয়ার। অবিবাহিত যারা আছেন তারা কল করুন। তারপরেও যদি আপনাদের মনে হয় একবার হইলেও যে কথা বলবেন আপুকে ফোন দেওয়ার জন্য, তাহলে দিতে পারেন, বাধা নাই। তবে আমি বলবো বউ আছে তাহলে আর প্রেম করার দরকার নাই, ওখান মধ্যে সীমাবদ্ধতা থাকেন। তারপরে যদি আপনার মনে হয় না আপুর সাথে একটা মিনিট হইলেও কথা বলবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করুন। আপু ভালো থাকেন, আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলবো না।
এত অল্পতেই শেষ?
হুম।
সব কথা দর্শকদের সাথে বলবেন, আমার সাথে আর কোনো কথা বলবেন না আপু?
হ্যাঁ ভাইয়া বলেন।
আর কিচ্ছু বলবেন না আমার সাথে?